আসসালামু আলাইকুম। আপনারা এখন এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের শামুক। এটা মূলত আমাদের দেশে পাওয়া যায় না। এটা আফ্রিকান এক রকমের শামুক। শামুকটার বৈজ্ঞানিক নাম হলো African giant lady snail, African giant lady snail. এটা মূলত গাছের সবুজ নরম ডগা খেয়ে আর কি বেঁচে থাকে। যেহেতু এই শামুকটা গাছের নরম ডগা খেয়ে বেঁচে থাকে, তো আমাদের কৃষি খাতের জন্য এটা খুবই ভয়ঙ্কর। কারণ আমাদের যেসব সবজি, শীতকালীন সবজি পাওয়া যায়, লাউ, কুমড়া, করলা, শসা বা এই জাতীয় যতই বীজ থেকে যেসব গাছের চারা উৎপাদন হয়, সেই সব গাছের নরম কচি ডগা এটা খেয়ে সাবাড় করে ফেলে। এই শামুকটা খুব দ্রুত বংশ বিস্তার করে নর্মাল শামুকের তুলনায়। শামুকটা দেখতে খুবই অদ্ভুত। সামনে দুটো অ্যান্টিনা আছে, দেখেন, আমি তো এটাকে অ্যান্টিনাই বলি। তো এরা কোনো রকম শব্দ পেলে অ্যান্টিনা গুছিয়ে পুরো জিহ্বাটা ভিতরে নিয়ে নেয়। তো এর এই লম্বা যে জিহ্বাটা দেখতে পাচ্ছেন, এই জিহ্বাটায় প্রায় চোদ্দ হাজারের মতো মুখ রয়েছে বা ছিদ্র রয়েছে। এই ছিদ্র থেকে প্রতিনিয়ত লালা বের হতে থাকে। যে লালাটার একটা উপকারী দিক রয়েছে, যেটা অনেকেই জানে না। এই শামুকের এই নিঃসৃত লালা থেকে এক ধরনের পাউডার তৈরি করা হয়, যেটা সৌন্দর্য বর্ধক হিসেবে কাজ করে। এছাড়াও এর মাংস খেতে নাকি খুবই সুস্বাদু। এর গঠনটা একটু দেখেন, পুরো দেহের তুলনায় এর জিহ্বাটা খুবই বড়, আর উপরের খোলসটা দেখতেও খুব সুন্দর লাগে। তো এর আরেকটি ক্ষতিকর দিক হলো, এটি যেসব জায়গা দিয়ে যায়, যেমন ওয়াল বা কাঠের কোনো ফার্নিচার, সেই জায়গাগুলো নষ্ট হয়ে যায়। আপনাদের বাসার আশেপাশে বা কোনো আসবাবপত্রের, বিশেষ করে ফার্নিচারের কাছাকাছি যদি এটাকে দেখতে পান, তাহলে অবশ্যই এটাকে সরিয়ে ফেলুন। কারণ এটি ওয়ালেরও যেমন ক্ষতি করে থাকে, তেমনি কাঠের কোনো আসবাবপত্রেরও মারাত্মক ক্ষতি করে থাকে। আমাদের দেশে এখনও এটির কোনো ব্যবহার পাওয়া যায়নি, তবে এটাকে বাণিজ্যিকভাবে চাইলে এটাকে চাষ করে লাভবান হওয়া যায়। বর্ষাকালে এই শামুকটা আমাদের এইখানে প্রচুর পরিমাণে দেখা যায়।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিয়ে অন্যকে এই শামুকটি সম্পর্কে জানার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।